নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে বৃহস্পতিবার, আর আমি সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে ঠাকুর পুজোর কাজ করছি, মানে আলপনা দিচ্ছি। আজকে শুরুর প্রথম কাজ এটাই। পুজোর প্রথম কাজ মানে আলপনা দেওয়া, সুন্দর করে সিংহাসনটা পরিষ্কার করে মোছা, তাই না বলুন? একটু গাছের গাঁদা ফুল ছিল আজকে, সব কটা তুলে নিয়েছে। আর জবা ফুল তো আছেই, কাকা দিয়ে গেছে। আর এই আমসর দুটো জোগাড় করেছি জানেন, কি দারুণ না, আমার মনের মতো আমসর। তো এই দুটো আজকে ঘটে দেব, সুন্দর করে সিঁদুর লাগাবো তারপরে।
ঘরে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, যেন মনে হচ্ছে কার্তিক মাস। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে আমি কিভাবে পূজা করি। তো পূজাটা না পুরো সম্পূর্ণ নিজের নিজের ভিতর থেকে অনুভূতি, নিজের সব কিছু, এটা সম্পূর্ণ নিজের থেকে আসে। তবে আমি বলবো, আমি তো প্রতিদিন যেমন কাজকর্ম করি তেমনই বৃহস্পতিবারও তাই কাজকর্ম। সকালবেলা উঠে যেটা আমার প্রথমে ভগবানকে নমস্কার করা কাজ, তারও আগে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই ধরন ধরণী। এই ধরণীতে আমি সারা দিন যে নৃত্য করব, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে এই ধরণীতে পা ফেলার সাথে সাথে আমি ধরণীকে ছুঁয়ে প্রণাম করি। সারাদিন যে আমি তোমার শরীরে নৃত্য করব, তার জন্য আমায় ক্ষমা করো। তো ফ্রেন্ডস, একটা কথা বলি, যে রিকোয়েস্টটা তুমি করেছো, কীভাবে পুজো করি কীভাবে পুজো করি সেটা তো কাউকে বলে বোঝানো যায় না, তাই না? তো আমি সকালবেলা উঠে যেটা কাজকর্ম সারার পরে ভগবানের জন্য যেটা করি, চাল ভিজিয়ে দিই বৃহস্পতিবার আলপনা দেওয়ার জন্য। সেটা পুজোর আগে স্নান টান সেরে ওটা বেটে নিয়ে আলপনা দিই। এবার প্রতিদিন তো আলপনার ডিজাইন, মানে প্রতি বৃহস্পতিবার তো আলপনার ডিজাইন খুব একটা মনে থাকে না, তার জন্য আমি ফোনটা ইউজ করি, মাঝে মধ্যে দেখে নিই একটু আলপনা, ভালো ডিজাইন যদি থাকে।
মানে যদি ধরুন আপনার ঘর দোর সব সুন্দর করে সবসময় গোছানো থাকে, আপনার দেখবেন সেই ঘরে সেই বাড়িতে বেশিটা সময় থাকতে খুবই ভালো লাগবে। তেমনই ভগবানের জায়গা যদি সুন্দর থাকে, ভগবানের সিংহাসন যদি সুন্দর করে সবসময় গোছানো থাকে, ফুল দিয়ে বা সুন্দর সুন্দর কাপড় পরিয়ে ভগবানকে রাখা যায়, ভগবানকে যেন মনে হয় ওই সিংহাসনের সামনে থেকে দেখলে যেন উনি জাগ্রত, আর একটা আলাদা অনুভূতি। তো এটা পুজোটা বলবো সব সম্পূর্ণ নিজের মন থেকে আসে। গতকাল অনেকটা রাত অবধি জন্মদিনে কাটিয়ে কুয়াশাটা মাথায় পড়েছে, আর সেই জন্য গলাটা একদম গেছে বসে। তো সেটাই বলবো যে সবটাই মন থেকে আসে। আমরা তো প্রিয়, মানে সব মানুষেরই একটা প্রিয় কেউ থাকে না, প্রিয় মেয়ে, প্রিয় ছেলে, প্রিয় স্বামী, প্রিয় বন্ধু, তাকে যেন চোখে হারায়। সে নাই আসলে একসাথে খাওয়া হয় না, সে না আসলে রাতে ঘুম ধরে না, এরকম একটা ভালোবাসা অনুভূতি থাকে। তো সে কিছু কথা বলে দুফোঁটা চোখ দিয়ে জল বেরিয়ে আসে যে তার কথাটা খুব কষ্ট পেলাম। তো আমি বলবো এই অনুভূতিটা যদি ভগবানের প্রতি থাকে, তার কাছে যদি এসে দু ফোঁটা জল ফেলা যায়, তার কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। আর ভগবানের প্রতি যে পাগল হয়ে যায়, যে তাকে না একদিন প্রণাম করলে আমার দিনটা যেন দিনই হলো না, তার কাছে দু ঘন্টা না বসলে যেন দিনটা দিনই হলো না। সারাদিন সব কর্মের মধ্যে ভগবানকে ডাকা হয়নি আজকে, এই যে ব্রেনের মধ্যে ঘুরছে, এটাই হচ্ছে পুজো, এটাই হচ্ছে ভক্তি। ভক্তি না কাউকে বোঝানো যায় না, এটা সম্পূর্ণ নিজের থেকে আসে। সারাদিন পেটে খাবার না পড়লে যেরকম একটা মানে অনেক কাজের মধ্যে তো আমরা অনেক সময় খেতে ভুলে যাই, কিন্তু দেখবেন যখনই হালকাভাবে বসি, যে যখন কোনো টেনশান নেই, তখন দেখবে পেটের মধ্যে চুচুর কীর্তনটা বারবার মনে পড়ে, কাজে মন আসে না, তাই না? মাথা ঘোরে। তো আমার কিন্তু সেরকমই ভগবানের প্রতি হয়। একদিন যদি কোনো কারণে কাজের চাপে ভুলে যাই যে আজ হয়তো আমার ভগবানকে ডাকা হয়নি, আমার তো সেই দিনটা যে কীভাবে যায় আমি নিজেই জানি না। সেই মুহূর্তের পর থেকে যেন মনে হয় ব্যাস আমার দিন এখানেই থেমে গেল। তো ফ্রেন্ডস, সকালবেলা আমি যেমন আমার গোপালকে খেতে না দিয়ে জলস্পর্শ করি না, এটা আমার অনুভূতি, এটা আমার পাগলামি বলতেই পারে অনেকে।
তবে চেষ্টা করি, যে করি না বলাটা ভুল। আমি যদি হসপিটালে থাকি আমাকে তো করতেই হয় তাকে খাবার না দিয়ে। তবে আমি চেষ্টা করি বাড়িতে যতক্ষণ থাকি সম্পূর্ণভাবে আমি চেষ্টা করি। আর এটাই আমার ভগবান, এটাই আমার অনুভূতি, এটাই আমার ভক্তি। তো এইভাবেই আমি ভগবানকে ডাকি। আপনারা কে কিরমভাবে ডাকেন বা পুজো করেন আমি জানি না, তবে এটুকু বলি, মানুষের জন্য দুফোঁটা চোখের জল যেমন আমাদের আছে চোখে, ঈশ্বরের জন্য থাকা উচিত। শুধু দুঃখ পেলেই তার কাছে গিয়ে ছুটে যাব, কাঁদবো, সুখের সময় তাকে ভুলে থাকবো, সেও মেনে নিতে পারে না। সেও তোমার অপেক্ষায় বসে থাকে যে আমার ভক্ত কখন আমার কাছে আসবে। সেও তোমাকে বড় ভালোবাসে, কারণ তার দায়িত্ব পৃথিবীতে তোমার প্রতি সব থেকে বেশি। এটা ভুললে একদম চলবে না। তোমার মা বাবা যেমন তোমাকে দায়িত্ব নিয়ে পৃথিবীতে এনেছে, পালন করেছে, কিন্তু সেজন পাঠিয়েছে তোমাকে, তাই তো তুমি যে এত ভালোবাসা পাচ্ছ, এত মা বাবার ভালোবাসা পাচ্ছ, স্বামীর পাচ্ছ, ছেলে মেয়ের পাচ্ছ, সেটা তার পুরো কৃতিত্ব। তবে যদি অনেকেই বলে যে আমার তো খুবই কষ্ট, আমার তো অনেক দুঃখ, এটা কর্ম। কর্ম, আমি যদি কাউকে ছোটো বড় কথা বলি তাহলে আমাকেও রেডি হয়ে থাকতে হবে না শোনার জন্য। শুনবো না শুধু বলবো, এটা কখনোই হয় না, তাই না? তো ফ্রেন্ডস, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, থাক আজকে আর বেশি কিছু বলবো না। কাল আমার বিয়ে বাড়ি আছে, এবারে ঘুমোতে যেতে হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।